হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটা নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা তো সবাই জানোই যে রাম মন্দির 2024-এ 22 তারিখ প্রতিষ্ঠা হবে। তো রাম মন্দির হলো একটি হিন্দু মন্দির, যা রামায়ণ অনুযায়ী হিন্দু ধর্মের প্রধান দেবতা রামের জন্মস্থান। ভারতের উত্তরপ্রদেশে অযোধ্যার রাম জন্মভূমি স্থানে নির্মাদিতা মন্দিরের নির্মাণের তত্ত্বাবধান করেছেন শ্রীরাম জন্মভূমি তীর্থস্থানে। এই ভিত্তি প্রসঙ্গে অনুষ্ঠিত 5ই আগস্ট 2020 ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারা সঞ্চালিত হয়েছিল। মন্দির চত্বরের দেবতা সূর্য, গণেশ, শিব, দুর্গা, বিষ্ণু ও ব্রহ্মা মন্দিরগুলিও অন্তর্ভুক্ত থাকবে। এই রাম মন্দিরটি বানানো শুরু হয়েছিল 5ই আগস্ট 2020, 3 বছর আগে, আর সম্পূর্ণ হতে যাচ্ছে 22শে জানুয়ারি 2024। 15 দিন সময় আর রয়েছে, তারপরে এই রাম মন্দির প্রতিষ্ঠা হবে। উচ্চতা, সর্বোচ্চ উচ্চতা হচ্ছে 161 ফুট। এই রাম মন্দিরের উচ্চতা স্থান হচ্ছে 2.7 একর। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।